হাই, কেমন আছেন সবাই? আমি জানি আপনারা সবাই মিলে আমাকে অনেক ভোট করেছেন, না হলে বাংলাদেশের জন্য এত বড় রেকর্ড হতো না। আপনারা কিন্তু দেখাই দিচ্ছেন যে আমরা সবাই মিলে চাইলে কি করতে পারি। অনেক কিছু আসলে হয়ে গেছে, অনেক কিছু একসাথে। সো সেটার জন্য রেডি ছিলাম না যে কীভাবে কথা বলবো বা কোত্থেকে শুরু করবো। টায়ার্ডও ছিলাম, কিছুদিন ঘুমানো লাগছে, দুদিন আমি 2-3 দিন ঘুমাইছি অনেক। আমি জানি আপনারা অনেক চেষ্টা করেছেন এবং অনেক ভোট দিয়েছেন এবং I think first time Bangladesh থেকে কোনো কন্টেস্ট্যান্টের জন্য আপনারা এইভাবে ভোট করেছেন এবং সবাই এইভাবে এগিয়ে এসেছেন। তো সেটা কিন্তু মিস ইউনিভার্সের জন্য একটা রেকর্ড, আমাদের বাংলাদেশিদের জন্য একটা রেকর্ড। এবং আমরা কিন্তু এক নাম্বার বিউটি প্যাজেন্টের ব্যাপারে যারা এক নাম্বার কান্ট্রি তাদের সঙ্গে লড়াই করেছি। এটার মানে কিন্তু আমরা সবার চোখের সামনে চলে আসছি যে আমরা কাদের সঙ্গে লড়াই করছি এবং কাদেরকে টপকানোর জন্য এক নম্বরে যাচ্ছি। এবং আমরা কিন্তু ঠিকই ছিলাম এবং সুস্থভাবেই যাচ্ছিলাম। বাট সব কিছু আমাদের হাতে না, আপনারা অনেক কিছুই দেখেছেন। সো আপনারা যতই ভোট করতেন না কেন সেটা আসলে কি হতো আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছিলেন। সো এটার জন্য আমি পরের দিকে আর কিছু বলিনি। বাট যেটা হয়েছে, মিস ইউনিভার্স এবং অন্যান্য দেশের যেসব লোক আছে এবং বিউটি প্যাজেন্ট যারা ফলো করে তাদের কাছে কিন্তু I am the winner, এবং আমার কাছে মনে হয় আপনাদের কাছেও I am the winner. তো তারা কিন্তু বলেছে যে পিপল চয়েসে I am the first one, এবং তোমার দেশের মানুষ এত সাপোর্টিভ, তোমার দেশের মানুষ কীভাবে বিউটি প্যাজেন্টকে সাপোর্ট করছে এবং তোমাকে সাপোর্ট করছে, এটা কিন্তু আপনারা যদি না করতেন তাহলে কিন্তু এটা হতো না। আমি মেবি মিস ইউনিভার্সে অ্যাওয়ার্ড পাই নাই, কিন্তু মানুষের কাছে কিন্তু আমি অ্যাওয়ার্ড পেয়ে গিয়েছি এবং আপনারা পেয়ে গিয়েছেন, বাংলাদেশ পেয়ে গিয়েছে। সো এখানে আমার আসলে অনেক বড় পাওয়া হয়ে গেছে, আপনাদেরও অনেক বড় পাওয়া হয়ে গেছে। আমার কাছে মনে হয় না এখানে আর কোনো কিছু দরকার আছে। আমাদের যেটা দরকার ছিল, পিপল চয়েসে ভোট যেটা পাওয়ার দরকার ছিল, আমরা সেটা পেয়ে গেছি। মানুষের ভালোবাসা পেয়েছি, লাখ লাখ মানুষের ভালোবাসা আমাকে দিছে, আপনারা দিছেন আমাকে, বাংলাদেশের নাম সব জায়গায় গিয়েছে। তো I think এটাই আসলে রিয়েল পিপল চয়েস এবং সেটা আমরা পেয়ে গিয়েছি। এখন একটু কিছু প্রশ্ন পড়ি। ফজলে রাব্বি লিখেছেন, আপু আপনাকে ভোট করেছি কিন্তু অনেক কষ্ট পেয়েছি, উইন হতে পারেননি। উইন হতে হলে আসলে আমাদের বাংলাদেশিদেরকে অনেক কাজ করতে হবে, সবাইকে আগে আসতে হবে আরও অনেক। কারণ আমরা যতই আমরা নিজেরা বলি যে আমরা আমাদের অনেক বড় কান্ট্রি, আমরা অনেক কিছু জানি, অনেক কিছু পারি, বাট আপনারাও জানেন বাংলাদেশ আসলে বিশ্বের কাছে খুব ছোট্ট একটা কান্ট্রি। এবং বাংলাদেশকে যদি অনেক বড় জায়গায় যেতে হয় তাহলে ইয়াং জেনারেশন যারা, যাদের জন্য আমি মিস ইউনিভার্স হয়েছি, যাদের জন্য আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছি, তাদেরকে অনেক কাজ করতে হবে। তাদেরকে বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য এডুকেশনের জায়গা থেকে, বেসিক হিউম্যান রাইটসের জায়গা থেকে এবং নিজের দেশকে রিপ্রেজেন্ট করার যার যে ওয়ে আছে সেই ওয়েতে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে হবে যদি বাংলাদেশকে বিশ্বের দরবারে নাম করতে হয়। সো আমি একা হলে হবে না, সবাইকে আগে আসতে হবে, স্পেশালি ইয়াং জেনারেশনস যারা আছেন, কারণ আপনাদের হাতেই দেশ, আপনারা চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারেন এবং আপনাদেরকেই চেঞ্জ করতে হবে। এবং এটা আমি বুঝতে পারছি এবার মিস ইউনিভার্সে গিয়ে, আমি কিন্তু আমার বেস্ট দিয়েছি, আমি আমার বেস্ট দিয়েছি, আমি আমার বেস্ট পারফরমেন্স করেছি। এবং আমি ওইখানে যতদিন ছিলাম 21 দিন, ওই 21 দিন কিন্তু আমার কোনো পার্সোনাল লাইফ ছিল না। আমি খাওয়া কি, ঘুম কি, আমার ফ্যামিলি কি, কোনো কিছু কি, আমি কোনো কিছু দেখিনি। ওই মুহূর্তে আমার একটা ওয়ার্ডই আমার মাথায় ছিল, মিস ইউনিভার্স অ্যান্ড বাংলাদেশ। বাংলাদেশকে কীভাবে জিতাবো, মিস ইউনিভার্সকে কীভাবে জিতাবো, যেটার জন্য আমি কিন্তু পিপল চয়েসে না জিতলেও আমি কিন্তু নর্মালি টপ 30-তে চলে গেছি আমার পারফরমেন্সের উপরে। তো আমি কিন্তু আমার চেষ্টা ওখানে অনেক করেছি, বাট এই চেষ্টা চেষ্টা না, আমাদেরকে যদি জিততে হয়, আমাদেরকে যদি অনেক বড় জায়গায় যেতে হয়, তাহলে এটা আসলে বছরের পর বছরের সাধনা, বাট রেজাল্ট আসবে। Because অন্যান্য দেশ যারা আমরা বড় বড় দেশ দেখছি, লাইক থাইল্যান্ড, ফিলিপিন্স, ইন্ডিয়া এবং আশেপাশের যে এশিয়ান কান্ট্রিগুলি আছে এবং ল্যাটিন কান্ট্রি যেগুলি আছে, ভেনেজুয়েলা, কলম্বিয়া, পোর্তোরিকো বা যেসব বড় বড় কান্ট্রি আছে, লাইক ইউএস, ইউরোপ, যেসব বড় বড় কান্ট্রিতে উইনার হয়েছে, স্যাশ কান্ট্রি যেগুলিকে বলে, সেই প্রত্যেকটা স্যাশ কান্ট্রি কিন্তু ওদের দেশের অনেক বছর ধরে কম্পিটিশন করেছে, অনেক বছর ধরে, like 74th year of Miss Universe এবার আমি জয়েন করলাম। তো এই যে এক একটা দেশ, থাইল্যান্ড, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, এরা কিন্তু লাইক 50-60 বছর ধরে ধরে এক একজন কম্পিটিশন করছে। 50-60 বছরে হয়তো বা এক একটা দেশে একজন, দুজন, ম্যাক্সিমাম তিনজন করে উইনার হয়েছে 50-60 বছরে। তো সেখানে আমরা মাত্র 3 বছর হলো শুরু করেছি। আমি 3 নাম্বার কন্টেস্ট্যান্ট ছিলাম বাংলাদেশ থেকে। সেই 3 নাম্বার কন্টেস্ট্যান্ট হয়েও আমি যে বাংলাদেশের জন্য রেজাল্ট নিয়ে আসছি এবং আপনারা যেভাবে সাপোর্ট দেখিয়েছেন, এটাতে আমি অনেক খুশি এবং আমি মনে করি এটা বাংলাদেশের জন্য একটা অনেক বড় অনার মিস ইউনিভার্স থেকে। এবং এখানে আসলে একজন মানুষের পারফরমেন্সের উপরেই সব কিছু ডিপেন্ড করে না, এটা আসলে সময়ের ব্যাপার, ডিসিপ্লিনের ব্যাপার, তারপর আপনাকে এখানে অনেক কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, একটা কান্ট্রির সাথে মিস ইউনিভার্সের রিলেশনশিপ হতে হবে, বিজনেস রিলেশনশিপ হতে পারে, গভর্নমেন্টের সঙ্গে রিলেশনশিপ হতে পারে, অনেক ধরনের রিলেশনশিপ লাগে, সো that যেন ওরা বাংলাদেশকে উইনার করলেও যেন দেখতে পারে যে ওদের ওখানে, এখানে ওরা বেনিফিটেড হয়। বাংলাদেশ থেকে কেউ উইনার হলে ওদের এখানে যেন অনেক ফ্যান্স থাকে, ওদের বিজনেস ওয়াইজ অনেক ডেভেলপমেন্ট হয়, অনেক কিছু আছে এখানে। বিউটি প্যাজেন্ট মানে কিন্তু অনেক কিছু, শুধু একটা দেশকে জাস্ট ক্রাউন দিয়ে দিল, একজন দেশকে, দেশের একজন কন্টেস্ট্যান্টকে উইনার করে দিল, this is not how it's work. আমি তো ওখানে ছিলাম, আমি পুরো জিনিসটা দেখেছি। সো সেটার জন্য আমি বলছি, আমি পারিনি সেটা বিষয় না, বাট আমি না পেরেও অনেক বড় দূর, অনেক অনেক কিছু পেরেছি। বাট আমাদেরকে অনেক কাজ করতে হবে, সবাইকে অনেক আগে আসতে হবে। সবাই আগে আসলে পরের যে কন্টেস্ট্যান্ট যাবে, সেই কন্টেস্ট্যান্ট যেন বিজয়ী হতে পারে। আজকে না হোক 2 বছর পরে হবে, 2 বছর পরে না হয় 5 বছর পরে হবে, বাট হবে কিন্তু। এবং আমার কাছে মনে হয় this is a great opportunity for us, specially country like Bangladesh, এমন দেশের জন্য এক্সপোজারের জন্য, ইন্টারন্যাশনাল এক্সপোজারের জন্য আমাদেরকে আগে আসতে হবে এবং পরের কন্টেস্ট্যান্টদেরকে কিন্তু হেল্প করতে হবে। হেল্প কীভাবে করতে হবে? যেভাবে আপনারা আমাকে সাপোর্ট দেখিয়েছেন, যেভাবে আপনারা আমাকে ভোট করেছেন, বিশ্বের দরবারে সবাইকে দেখিয়েছেন যে বাংলাদেশের মানুষ বিউটি প্যাজেন্টের ব্যাপারে কতটা সিরিয়াস, কতটা আগ্রহী, তারা দেশের একটা মেয়ের জন্য যেভাবে আগায় আসে, এই জিনিসটাই ইন্টারন্যাশনালি আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে। তো এটা যদি আমরা করতে থাকি, I'm telling you, Bangladesh থেকে উইনার হবেই হবে। কারণ আমাদের যে স্ট্রেংথ, আমাদের যে জনসংখ্যা, এবং আমি এটা নিয়ে অনেক কাজ করব। আমার অর্গানাইজেশন, মিস ইউনিভার্সের অর্গানাইজেশন যারা আছে, যারা এটা আমার পিছে কাজ করেছে বা যারা কাজ করছে, তারাও এটা নিয়ে অনেক কাজ করবে, কারণ তাদের সাথেও মিস ইউনিভার্সের বিভিন্ন ধরনের এগ্রিমেন্ট হচ্ছে। লাইক আমরা স্কিন কেয়ার প্রোডাক্টটা লঞ্চ করব, তারপর অনেক কিছু, অনেক ধরনের এগ্রিমেন্ট হচ্ছে যেটা যেটা অন্যান্য দেশের সাথে মিস ইউনিভার্স অলরেডি ইনভলভ। তো তারা কিন্তু অনেক কিছুতে আগায় আছে। যেহেতু আমরা এবার সিরিয়াসলি গেছি, তো এইবার আমরা দেখতেছি যে আসলে কি কিভাবে বাংলাদেশকে আগায় নেওয়া যায়, কি কি করলে বাংলাদেশের জন্য একটু ভালো হয়। তো সেটা নিয়ে কিন্তু আমরা সবাই কাজ করছি এবং আমি বলবো যে আপনারা হতাশ হবেন না। আমি আমার যথেষ্ট চেষ্টা করেছি, আপনারাও অনেক চেষ্টা করেছেন এবং বাংলাদেশের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং বাংলাদেশকে ইন্টারন্যাশনালি আমরা একটা বড় জায়গায় জায়গা করে দিয়েছি। এটা এটা কেউ অস্বীকার করতে পারবেন না, আপনারা নিজেরাও দেখেছেন। সো এটাই কিন্তু আমাদের আসলে বড় পাওয়া। সো এটা যে করতে পেরেছি, যেটা অনেক বছর ধরেই অনেক দেশ করতে পারেনি, বাট সেটা আমরা এবার 3 বছরের মাথায় করে দেখিয়েছি। আমার কাছে মনে হয় এটাই আমাদের জন্য বিজয়। আর এটাই আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আর আপু, আপনার বিকিনি পরা মুহূর্তটা সেই ছিল। হ্যাঁ, বিকিনি নিয়ে আমি অনেক ধরনের অনেক কিছু দেখলাম। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা একটা আসলে প্রোগ্রাম, যে প্রোগ্রামে প্রথম থেকেই বলা আছে যে এখানে evening gown competition, close door interview এবং বিকিনি রাউন্ড এবং ন্যাশনাল কস্টিউম, এই চারটার উপরে মার্কিং হয়। তো আমার যদি কোনো কিছু পড়তে ইচ্ছে না করে, আমার ওখানে যাওয়ার দরকার নেই। কিন্তু ওখানে যেহেতু ওরা বলাই আছে যেগুলোর উপর মার্কিং হয়, তো ওখানে গিয়ে আমি বলতে পারি না যে না, আমি পরবো না বা আমি এটা করবো না। আর আমার কাছে মনে হয় maybe I am not perfect, but I am not a hypocrite যে আমি ওখানে গিয়ে বলবো যে না, আমি পরবো না, আমি করবো না, আমি এটা না, আমি ওটা না, সেটা না। কারণ আমি চাই না আমার বাংলাদেশকে এভাবে রিপ্রেজেন্ট করতে। আর I am not the first person যে বাংলাদেশে প্রথম বিকিনি পরছে বা বাংলাদেশে আর কেউ বিকিনি পরে না বা 5 বছর পরে পরবে না বা 1 বছর পরে পরবে না, পরবে। আমার কাছে মনে হয় বিকিনি পরাটা আসলে একজন মানুষের পার্সোনাল চয়েস। একটা মেয়ে যদি কনফিডেন্ট ফিল করে, একটা মেয়ে যদি তার বডি নিয়ে শিওর থাকে, একটা মেয়ে যদি মনে করে যে হ্যাঁ, সে বিকিনি পরতে স্বাচ্ছন্দ্য ফিল করে, আমার কাছে মনে হয় এটা পরলে কোনো অসুবিধা নাই। আর পোশাক দিয়ে আপনি একটা মানুষকে কেন বিচার করবেন? যেখানে 121টা দেশের মেয়ে এসে বিকিনি পরছে এবং তাদের কোনো প্রবলেম নাই, আমাদের কেন প্রবলেম থাকবে? মানে আমরা কেন নিজেদেরকে এইভাবে ঘরের মধ্যে আটকে রাখবো? আমি তো মনে করি না এইভাবে ঘরের মধ্যে আটকে রাখার কোনো দরকার আছে। আর স্পেশালি ইয়াং জেনারেশনস, আপনি তো ওদেরকে আরও আটকে রাখতে পারবেন না। ওরা তো অনেক অনেক স্বাধীন চেতা। ওদের কিন্তু যেটা ইচ্ছা করবে ওরাই ওটা করবে, কারণ ওরা অনেক কিছু বুঝে, ওরা বিশ্বকে দেখে এবং ওরা ওদের চোখে দেখে। ওদের যেটা ভালো লাগবে ওরা সেটাই করবে। এবং আমি মনে করি না যে একজন মানুষ যেভাবে বাঁচতে চায়, যেভাবে থাকতে চায়, সেই তার বাঁচাতে তার লাইফস্টাইলে কারোর এসে বাধা দেওয়া উচিত। মেক্সিকোর মেয়েকে যেভাবে সম্মান দিয়েছো, এটা আমাদের অনেক ভালো লাগছে, <laughs> এমডি আরিফ লিখেছেন। আমি কেন সম্মান দিব না বলেন? আমরা এখনো কোথায় আছি, এখন এইসব বড় বড় কান্ট্রিটা কোথায় চলে গেছে। আর আমি মনে করি everything happen for a reason. আমি ওখানে ছিলাম, আমি অনেক কিছু দেখেছি, সেগুলি নিয়ে আমি আসলে পাবলিকলি কথা বলতে পারবো না, কারণ আমি নিজেও যেহেতু একজন মিস ইউনিভার্সের কন্টেস্ট্যান্ট, সো অনেক কিছু নিয়ে কথা বলাটা আমার ইলিগাল হবে, সো সেটা আমি বলতে পারবো না। সো বাট একটা কথা বলতে পারি, she is a wonderful person এবং আমার কাছে মনে হয় যেহেতু she is our queen, যেহেতু মিস ইউনিভার্স অর্গানাইজেশন থেকে তাকে সিলেক্ট করেছে এবং মিস ইউনিভার্স অর্গানাইজেশন সিলেক্ট যেহেতু করেছে, আমি কিন্তু তার বাইরে কিছু বলতে পারি না। তার বাইরে বলা মানে মিস ইউনিভার্স অর্গানাইজেশনের সাথে মিস ইউনিভার্স অর্গানাইজেশনকে রেসপেক্ট না করে ওদের বাইরে গিয়ে আমি কথা বলছি, কারণ ওদের সিলেকশনকে যদি আমি অ্যাকসেপ্ট না করি তার মানে আমি মিস ইউনিভার্সকে অ্যাকসেপ্ট করছি না। সো এটা তো আমি করতে পারবো না। আর she is our queen and I respect her and she respect me too. And আমার কাছে মনে হয় যে কাউকে অসম্মান করে কেউ কখনো বড় হয় না। এবং আমরা বাংলাদেশিরা, আমাদের একটা কালচার আছে, আমাদের একটা ফ্যামিলি ভ্যালুজ আছে, যেটা আমরা ফ্যামিলি থেকে শিখেছি, যেটা আমরা কালচার ওয়াইজ শিখেছি, যে কেউ সবাই বড়দেরকে সম্মান করা, একজন আরেকজনকে সম্মান করা এবং কাউকে ছোট না করা, কারোর সঙ্গে বাজে ব্যবহার না করা, এই জিনিসগুলি আমরা ফ্যামিলি থেকে শিখেছি এবং আমিও শিখেছি। এবং আমার কাছে মনে হয় এটা একটা ভীষণ বড় একটা এটা আমাদের, সরি আমার একটা মেসেজ আসছিল, ওটা পড়ছিলাম। এটা আমরা শিখেছি এবং আমার কাছে মনে হয় this is a great thing to use with others, যে আপনি মানুষকে সম্মান করছেন, এটা করে আপনি ছোট হবেন না। এবং আমার কাছে মনে হয় না আমিও ছোট হয়েছি, কারণ আমি আমার মাধ্যম দিয়েই সারা বিশ্ব বাংলাদেশকে দেখছে এবং আমি ওখানে প্রুফ করে আসছি আমরা বাংলাদেশিরা কেমন, আমাদের ভ্যালুস কেমন, আমরা মানুষকে কতটা সম্মান করতে পারি, যতই ভিতরে কষ্ট থাকুক, কষ্ট নিয়ে হলেও মানুষকে সম্মান করতে পারি এবং আমি সেটাই করেছি। আমি যদি ভুল করে থাকি সেটার জন্য আপনারা আমাকে মাফ করবেন, বাট আমার কাছে মনে হয়েছে এটাই আমাদের বাংলাদেশিদের ভ্যালুস এবং এভাবেই আমরা মানুষকে সম্মান করি। এবং we fought for, আচ্ছা, আমাকে অনেকে লিখেছেন close door interview. Close door interview নিয়ে যদি আমি বলি, আমি প্রথমেই আপনাদেরকে লাইভে এসে বলেছি আমি কিন্তু এত ভালো ইংলিশ জানি না, আমি এত ভালো ইংলিশ শিখিও নাই এবং আমি শিখে একটু একটু করে শিখে তারপর আমি এই পর্যন্ত আসছি। এবং ক্লোজ ডোর ইন্টারভিউয়ে 121টা মেয়ে ছিল, সেখানে আমি টপ 5 হয়েছি। টপ 5 হয়েছে কিন্তু ওরা আমাকে মানুষ হিসাবে দেখেছে, 8জন জাজ আমাকে দেখছে আমি কেমন মানুষ হিসেবে কেমন, ওই বিচারটা করেছে, আমি কিভাবে কমিউনিকেট করতে পারি, আমি যখন কথা বলছি আমি কতটা রিয়েল, আমি যখন কথা বলছি আমাকে দেখে কতটা রিয়েল ফিল হয়েছে এবং যে কথাগুলি আমি বলছি সেটা কি সত্যি নাকি মিথ্যা, ওই জিনিসটার উপর জাজমেন্ট করে কমিউনিকেশন দেখে তারপরে কিন্তু আমাকে ওরা নাম্বার 5 করেছে। তো এই যে 121টা মেয়ের মধ্যে আমি টপ 5-এ গিয়েছি, এটাও কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা অনেক বড় একটা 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 প্রাউডের জায়গা, যেটা আমি ফুলফিল করেছি। এবং আমি কিন্তু জানতাম যে আমি পারফেক্ট না, তারপরেও আমি কিন্তু ইংলিশেই কথা বলেছি, তাদের সাথে কমিউনিকেট করেছি এবং আমি চেষ্টা করেছি আমার পুরো 100% দিয়ে যেটাতে ওরা যেন কানেক্ট করে। না, আমার এই মুহূর্তে আসলে কোনো বিউটি প্যাজেন্টে যাবার ওরকম কোনো প্ল্যান নাই, কারণ আমি খুব সিরিয়াস একজন মানুষ, কাজের ব্যাপারে ভীষণ কমিটেড একজন মানুষ। আমি যখন কোনো কিছু কমিট করি যে আমি এটা করব, আমি সেই কাজের ব্যাপারে ভীষণ রেসপন্সিবল থাকি এবং আমি কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছি। I think this is a big thing for me. And বাংলাদেশকে যেহেতু আমি রিপ্রেজেন্ট করতে গেছি, আমার কিন্তু কোনো জায়গায় আমি গ্যাপ দেই নাই। আমি চেষ্টা করেছি কোনো জায়গা থেকে যেন বাংলাদেশ ছোট না হয়। আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পেরেছেন। সো এই ধরনের বিউটি প্যাজেন্টে যাওয়ার জন্য একটা মানুষকে অনেক প্রিপারেশন নিতে হয়, অনেক কিছু রেডি করতে হয়, অনেক কিছু রেডি করে যেতে হয়। এবং আমি এমন কন্টেস্টেন্ট না যে আমি জাস্ট নর্মালি নিজের চেহারা দেখায় আসবো, ঘুরতে যাব, বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে জাস্ট ঘুরে চলে আসবো, কোনো এফোর্ট নাই, কোনো কিছু নাই, চেষ্টা করবো না, বাংলাদেশকে ঠিক করে রিপ্রেজেন্ট করবো না, এভাবে আমি একটা বিউটি প্যাজেন্টে যাব না। আর এভাবে this is not me. অনেকে হয়তো বা যেতে পারে, বাট আমি যাব না। আমি যদি কোথাও যাই, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব, আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, তো it's a big responsibility, it's a big title. এবং আমি আমার 100% চেষ্টা করেছি বিধায় টপ 30-তে আমাকে ওরা জায়গা দিয়েছে, আদারওয়াইজ দিত না। আমি আপনাদের সাথে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই। আমাকে যখন টপ 30 অ্যানাউন্সমেন্ট করেছে, আমি জানি আমি অনেক ভালো পারফর্ম করছি এবং আমি টপ 12-এ যাওয়ার মতো পারফর্ম করেছি, I know, এবং আপনারাও সেটা দেখেছেন। বাট আমি যেহেতু পরে বুঝতে পেরেছি যে টপ 12 হতে হলে আসলে একটা কান্ট্রির সাথে মিস ইউনিভার্সের অনেক ধরনের রিলেশনশিপ হওয়া লাগে, বিজনেস ওয়াইজ, ওই দেশের মানুষের সাথে, গভর্নমেন্টের সাথে, অনেক কিছু, অনেক কিছু এটার সাথে। এবং আনফর্চুনেটলি যখন আমি জিনিসটা বুঝতে পেরেছি তখন কিন্তু I was really sad, but top আমার খুব খারাপ লাগছে যে আমি অ্যান্ড ব্যাক স্টেজে এসে আমি কাঁদছি। দেন আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি 2 দিন কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু পোস্ট করিনি, কারণ আমার মন অনেক খারাপ ছিল। সব কিছু মিলায় আমার অনেক কিছুতে আমি কনভিন্স করতে পারছিলাম না নিজেকে। তখন আমি ব্যাক স্টেজে একটা মোমেন্টে আমি কান্না করে আমি I was with Miss Brazil, আমি ওর সাথে কথা বলতেছিলাম, ও কাঁদতেছিল, তোর সাথে কথা বলতেছিলাম। তো তখন ওকে আমি সান্ত্বনা দিচ্ছিলাম যে don't Cry, এখানে এত মেয়ে আছে, 121টা মেয়েকে পার করে কিন্তু আমরা টপ 30-তে আসছি। তো আমি বের হয়ে, আমি আপনাদের সাথে সত্যি কথা বলতেছি, বের হয়ে এসে আমি কিছু মেয়েকে দেখছি যে মেয়েগুলি আমার সামনে কাঁদতেছে, এবং আপনি বিশ্বাস করতে পারবেন না ওই মেয়েগুলি প্রত্যেকটা মেয়ে মিস ইউনিভার্স উইনার হওয়ার মতো কোয়ালিটি তাদের আছে। যে মেয়েগুলির কথা আমি বলতেছি, মিনিমাম 20টা মেয়ে ওখানে আছে, যে 90টা মেয়েকে পার করে আমি উইনার হয়েছি। যে ওই 90টা মেয়ের মধ্যে মিনিমাম 20টা মেয়ে আছে যে মেয়েগুলি মিস ইউনিভার্স টাইটেল হোল্ডার হওয়ার মতো কোয়ালিটি তাদের আছে। এবং ওই মেয়েগুলিকে যখন দেখছি যে ওরা কোনো পজিশন পায় নাই, ওরা কোনো টপ 30-তে উঠতে পারেনি, ওই মুহূর্তে আমি আমার নিজেকে বুঝিয়েছি যে বি গ্রেটফুল, তুমি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বাংলাদেশের মতো একটা জায়গা থেকে আসছো যেখানে বিউটি প্যাজেন্টের কোনো নামই নাই, কখনো কখনো কেউ কোনো কিছু করতেই পারে নাই, কোনো পজিশন আনতে পারে নাই, কোনো দেশের সাপোর্ট জাস্ট মাত্র আসতেছে, বিজনেস ওয়াইজ কোনো রিলেশনশিপ নাই, কোনো কিছু নাই। সেখানের থেকে একটা কান্ট্রি থেকে ভোটিংয়েও আমি জিততে পারিনি, তারপরেও ওরা আমাকে টপ 30-তে দিছে আউট অফ my performance. তো সেই জায়গা থেকে যদি আমি গ্রেটফুল না হই, আল্লাহ আমার উপর কিন্তু নারাজ হয়ে যাবে। কারণ এই সামনের উপর যে মেয়েগুলিকে দেখতেছি, প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা মেয়ে কোয়ালিফাইড, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি যে মেয়েগুলির কথা বলতেছি, সেই মেয়েগুলি কিন্তু টপ 30-তে আসতে পারে নাই। ওই মুহূর্তে আমি আসলে আমার নিজেকে বুঝাইছি যে be grateful, this is a opportunity for all of us, this is a opportunity for Bangladeshi people. And আমাকে যেহেতু ওরা মিস ইউনিভার্স এই অপরচুনিটি দিয়েছে এবং আমাকে অর্গানাইজেশন থেকে একজন বলেছে যে তোমার you are excellent excellent candidate, but তোমাকে আমরা পজিশন ওভাবে দিতে পারিনি, বাট it doesn't mean যে you are not a winner, you are a winner in our eyes. But Miss Universe তোমাকে কী দিল না দিল, this is not the fact, but you have a big responsibility. পরে তোমার কন্টেস্টেন্ট যারা আসবে, তোমার দেশের মানুষের জন্য তোমার হিউজ রেসপন্সিবিলিটি আছে, এটা নিয়ে কাজ করো। এবং ওই মুহূর্তে আসলে আমার কাছে মনে হয়েছে যে ওরা আমাকে দিয়ে একটা সুযোগ দিছে, যারা পরে আসবে তাদের জন্য যেন কাজ করতে পারি এবং দেশবাসী যেন তাদের জন্য কাজ করতে পারে, বাংলাদেশের মানুষ যেন এটা দিয়ে বেনিফিটেড হয়। তো এই যে পুরো জার্নিটা, আমি আপনাদের সাথে আজকে আমার জার্নিটা শেয়ার করলাম, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আমি পুরাটা দেখার পরে আমি বুঝতে পেরেছি যে আসলে টপ 30ও আমাদের মতো দেশের জন্য অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস। আমি আপনাদেরকে প্রমিস করে বলতেছি, এটাও আমাদের জন্য অনেক বড় জিনিস। এটাও আসলে একদমই ইজি ছিল না। আমি ওখানে অনেক কান্ট্রির সাথে ছিলাম, লাইক আপনারা আমার লাস্ট ইন্টারভিউ দেখেছেন কিনা আমি জানি না, আমি মিস বুলগেরিয়ার সাথে ছিলাম। ওরা 60 বছর ধরে কম্পিটিশন করছে মিস ইউনিভার্সে, 60 বছরে আজ পর্যন্ত ওরা কোনো পজিশনে যায় নাই, টপ 30-তে নাও, টপ 30-তেও না। তো ইউরোপের মতো একটা কান্ট্রি যেখান থেকে 60 ইয়ার্স ধরে ওরা কম্পিট করছে, বাট কোনো পজিশন পায়নি। এবং এরকম অনেক কান্ট্রি আছে যারা 40 বছর 50 বছর ধরে কম্পিট করছে, বাট কোনো পজিশন পায়নি, not even top 30। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় আরও অনেক গ্রেটফুল হওয়া উচিত এবং এটা নিয়ে আমাদের সবার অনেক কাজ করতে হবে। এবং আমার কাছে মনে হয় এটা নিয়ে আমাদের হ্যাপি হওয়া উচিত এই মুহূর্তে, কারণ this is a history এবং বাংলাদেশকে ওরা সবাই মনে রাখবে। এবং প্যাজেন্টারির হিস্ট্রিতে যারা পিছে কাজ করছে, যারা ভিডিও করে, ছবি করে, ওদের কাছে আমি ফরএভার কুইন। ওরা আমাকে অনেক ভালোবাসছে এবং ওরা বলছে যে বাংলাদেশ থেকে যে এরকম একজন মানুষ আসবে এবং সে যে এইভাবে কম্পিট করবে এবং বাংলাদেশের মেয়েদের জন্য যে এইভাবে কাজ করবে, এটা তুমি দেখাই দিছো। তো এই ধরনের যে জিনিস, এই ধরনের জিনিসটাই কিন্তু আসলে অনেক বড় জিনিস আমাদের জন্য। এবং আমার কাছে মনে হয়, আমি ছোট্ট করে আপনাদেরকে একটু আমার জার্নিটা শেয়ার করলাম। অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করছেন বিকিনি নিয়ে। আমি আপনাদেরকে অনেস্টলি একটা কথা বলি, আমার আপনাদের কমেন্টে কোনো কিছু আসে যায় না, কারণ ওখানে গিয়ে আমার যেটা করা লাগছে, বাংলাদেশকে যেন ওরা ছোট চোখে না দেখে, বাংলাদেশের একজন কন্টেস্ট্যান্টকে নিয়ে যেন ওরা জাজ না করে যে এখানে এসে ধর্ম দেখাচ্ছে, এখানে এসে অন্য অন্য মেয়েদেরকে নিয়ে ডিসক্রিমিনেট করছে এবং বাংলাদেশের মানুষ কনজারভেটিভ, এই ধরনের কমেন্ট আমি চাই নাই যে বাংলাদেশকে নিয়ে ওরা চিন্তা করুক। এই জন্য আমার যেটা করতে হয়েছে আমার দেশের মানুষের জন্য আমি সেটা করেছি। এবং আপনারা সেটা নিয়ে আমাকে যে কোনো কিছু বলতে পারেন, বাট ওই মুহূর্তে আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি।
সত্যিই বলছি, আমি যেটা করে এসেছি এটাই বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া, কারণ আমরা বাংলাদেশকে নিয়ে অনেক কাজ করতে হবে। আমি জানি না আমি কিভাবে আরও কতভাবে বাংলাদেশের জন্য কাজ করতে পারবো, বাট আমি করবো আরও অনেক কাজ। আমাদের দেশকে আরও অনেক দূরে নিয়ে যেতে হবে, অনেক কাজ করতে হবে আমাদের সবাইকে। অনেকে আমাকে লিখছেন যে আমি আপনাদের জন্য মিস ইউনিভার্স। এটাই আমার সবথেকে বড় পাওয়া। আমার দেশকে আমি সম্মানের সাথে বিশ্বের দরবারে তুলে ধরেছি এবং আমাকে দিয়ে ওরা জাজ করেছে যে বাংলাদেশের মানুষ কেমন হয়, বাংলাদেশ থেকেও একজন ভালো কন্টেস্টেন্ট আসতে পারে। সেই জায়গাটা আমি ফুলফিল করেছি আমার 100% চেষ্টা দিয়ে এবং আমার কাছে মনে হয় এটাই আমার জন্য বড় পাওয়া। আমি এখন মানে আমার কাছে মনে হয় আমার যতই কষ্ট হোক, যত কিছুই আমি করেছি, যত কিছুই আমাকে পার করতে হয়েছে, আমার এটা নিয়ে আসলে কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই, কারণ আমি আমার 100% দিয়েছি। আর যে মানুষ তার 100% দেয় তার কোনো রিগ্রেট থাকে না। সো আমার কোনো রিগ্রেট নাই। আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি আমার দেশের মানুষকে রিপ্রেজেন্ট করার, আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার, এবং আমি সেটা করে আসছি। বাকিটা আসলে আপনারা দেখেছেন, আপনাদের জাজমেন্টেই আমি দিয়ে দিয়েছি। সো এখানে আমি আর কিছু বলবো না। অ্যান্ড আমি আসলে লড়াই করেছি ওই মানুষদের জন্য যারা রিয়েলি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের হয়ে থাকতে চান, বাংলাদেশের একজন মেয়েকে সম্মান করেন, বাংলাদেশকে সম্মান করেন, আমাদের ফ্ল্যাগকে সম্মান করেন। এবং ওই মুহূর্তে যেটা করা লাগছে সেটাই আমরা করেছি। আপনারা সবাই এগিয়ে আসছেন ভোটের জন্য এবং সাপোর্ট করেছেন, এবং যে জায়গায় বাংলাদেশিদের ছবি গেছে, যে জায়গায় আমার ছবি গেছে, যে জায়গায় আমার ভিডিও গেছে, প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনারা কমেন্ট করেছেন, সাপোর্ট করেছেন। এটাই একজন প্রকৃত দেশপ্রেমিক বাংলাদেশি হিসাবে আপনারা পরিচয় দিয়েছেন এবং তাদের জন্যই আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছি এবং বাংলাদেশের হয়ে লড়াই করেছি। এমন মানুষের জন্য না যারা বাংলাদেশকে অসম্মান করে, বাংলাদেশের একজন যে কোনো কন্টেস্টেন্ট কোনো জায়গায় গেলে তাকে অসম্মান করবে, তাকে বাজে কমেন্ট করবে, এমন মানুষ বাংলাদেশকে ভালোবাসে না। তাদের জন্য আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাইনি। যারা প্রকৃত বাংলাদেশকে ভালোবাসে তাদের জন্যই আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছি এবং রিপ্রেজেন্ট করে আসছি, এবং তাদের ভালোবাসা নিয়েই আজকে আমি তানজিলা জামান মিথিলা হয়েছি। এবং কালকে আমি আসতেছি বাংলাদেশে, কালকে দুপুরে। সো কালকে দুপুরে আসার পরে আপনাদের সাথে দেখা হবে। এই কয়েকদিন আমি রেস্ট নিয়েছি, অনেক অনেক ধকল গেছে আমার উপর দিয়ে, ঠিক করে খেতে পারিনি, ঘুমাতে পারিনি, ফ্যামিলি মেম্বার্স ছিল না, অনেক ধরনের স্ট্রেস, মেন্টাল চাপ, then public peer pressure, then অনেক কিছু। তারপর যেহেতু ভোটিংয়ে জিততে পারিনি, তো সেখানে আমার পুরো 100% এফোর্ট দিয়ে 100% কষ্ট করে ডিসিপ্লিন দেখিয়ে আমাকে কিন্তু জেতা লাগছে। তো সেটার জন্য আমার পুরো 100% এফোর্ট দেওয়া লাগছে। তো ওটা পুরাটা দিয়ে আসলে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো এই জন্য ঠিক করে ঘুমাইতে পারিনি। তো আমি 2-3 দিন একটু ঘুমাইছি, তারপরে আজকে সব প্যাকিং করছি, কালকে আসতেছি। হোপফুলি কালকে আসলে সবার সাথে দেখা হবে। এবং আমি খুব চাই যে যারা আমাকে রিয়েলি ভালোবাসছেন, সাপোর্ট করছেন, তাদের সাথে আমি একটা ফ্যান মিটিং করব। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে ডেফিনেটলি আসবেন আমার সঙ্গে দেখা করতে। আমি ফ্যান মিটিংয়ের ব্যাপারে ডিরেক্টলি আপনাদেরকে বলবো কোথায় কি করতে চাই। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, আমি মন থেকে বলতেছি, আপনারা যারা আমাকে ভোট দিয়েছেন, বাংলাদেশের জন্য ভোট দিয়েছেন, একটা ভোটও বৃথা যায়নি, একটা ভোটও না। আপনারা প্রুফ করেছেন মিস ইউনিভার্স অর্গানাইজেশনের কাছে এবং পুরো পৃথিবীকে যে আমরা বাংলাদেশিরা এক হইলে কি করতে পারি। এবং আমার জন্য, বাংলাদেশের জন্য যারা ভোট করেছেন দেশ থেকে বিদেশ থেকে, আমি কিছুদিন একটা লাইভ দেখেছি, লাইভে এসে একজন ভাই আমার জন্য কাঁদতেছেন। এটা দেখার পরে আমার কাছে এত ভালো লাগছে, আমার কাছে এত ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে এটাই তো একটা পাওয়া। একটা আপনারা যে আমাকে কুইন বলছেন, আপনারা যে আমাকে ভালোবাসতেছেন, এই ভালোবাসাটা, এই যে আমার জন্য কাঁদতেছেন, এটা কিন্তু আমার জন্য কাঁদতেছেন না, বাংলাদেশের জন্য কাঁদতেছেন। যে বাংলাদেশের হয়ে আমি বাংলাদেশের জন্য এটা, বাংলাদেশ জিতলো না, বাংলাদেশ এটা করতে পারলো না, বাংলাদেশের মেয়েটাকে আমরা জেতাইতে পারলাম না। আপনারা অনেক চেষ্টা করছেন, বাট যদি আরও কিছু মানুষ আগায় আসতো, আরও মানুষ যদি বাংলাদেশকে জেতানোর জন্য চেষ্টা করতো, আমাদের 18 কোটি মানুষের দেশ, সেখানে যদি কিছু মানুষ, আরও কিছু মানুষ আগায় আসতো, তাহলে কেউই আমাদেরকে আটকে রাখতে পারতো না, কেউই না। বাট তারপরেও আমি বলবো সেখানেও অনেক মানুষ আগায় আসছেন। এবং যেটা আমি বলতেছিলাম যে যারা দেশ বিদেশে প্রবাসী ভাই বোনেরা আছেন, আমি জানি আপনারা অনেক বাইরের থেকে ভোট করেছেন, আমার জন্য হেল্প করছেন। আমার গ্রামের ভাই বোনেরা যারা আছেন, শহরের ভাই বোনেরা যারা আছেন, আঙ্কেল আন্টি, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি, আমার জার্নালিস্ট ভাই বোনেরা এবং আমার মিডিয়ার ভাই বোনেরা যারা প্রথম সারির সেলিব্রিটিস আছেন, আমার মডেল ভাই বোনেরা, এবং যে যেখান থেকে, যে কর্নার থেকে আমাকে হেল্প করেছেন, বাংলাদেশের জন্য ভোট করেছেন, তাদের সবাইকে আমি আমার অন্তরের ভিতর থেকে ধন্যবাদ জানাতে চাই। আমি অনার্ড, আপনারা আমাকে এত সম্মান করেছেন, আমার উপর বিশ্বাস করেছেন এবং আমি আপনাদের বিশ্বাস আসলে বিফলে যেতে দিই নাই। আমি সত্যি বলছি, টপ 30ও বাংলাদেশের জন্য এখন টপ 1-এর মতো সম্মান। আমি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটাই বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে আলটিমেট। এটার থেকে বেশি আমরা এই মুহূর্তে করতে পারবো না। এটার থেকে বেশি করতে হলে আমাদেরকে এটা নিয়ে অনেক কাজ করতে হবে। সেটার জন্য যত হেল্প করা লাগে আমি করব এবং আমার অর্গানাইজেশন করবে, আপনারা করবেন, আপনারা প্রত্যেকটা কন্টেস্টেন্ট যারা আসে ওদের সাথে এগিয়ে আসবেন যেভাবে আমার জন্য এগিয়ে আসছেন। Show them support, show them love, so that যেন পুরো পৃথিবী দেখতে পারে যে বাংলাদেশের একজন কন্টেস্টেন্ট আসলে কিভাবে তাকে বাংলাদেশের মানুষরা সাপোর্ট করে, ভালোবাসে। এটা যদি আপনারা করতে পারেন, এটাই তাহলেই বাংলাদেশ আস্তে আস্তে করে এগিয়ে যাবে। এবং আমি বলছি বাংলাদেশ থেকেও একদিন উইনার বের হবে। তো সেটা নিয়ে চলুন সবাই মিলে কাজ করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে ভালোবাসবেন। আমি সত্যি মন থেকে বলতেছি, আমি অনেক চেষ্টা করছি, অনেক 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 চেষ্টা করছি, আর এর থেকে বেশি আমি চেষ্টা করতে পারতাম না। আমি অনেক চেষ্টা করছি, আমি আপনাদেরকে প্রমিস করে বললাম, আমি আমার কোনো চেষ্টার কোনো কমতি রাখি নাই। আমি আমার জান দিয়ে 100% চেষ্টা করছি আমার দেশের মানুষের জন্য, আপনাদের জন্য। এটাই আমার আলটিমেট ছিল এবং এর থেকে বেশি মিস ইউনিভার্স এই মুহূর্তে বাংলাদেশকে দিত না। আমি এটা বুঝতে পারছি, যখন বুঝতে পারছি তখন আমি আর কিছু বলিনি। বাট আমি তারপরেও আমি মনে করি বাংলাদেশ যে সারা জীবন এত ছোট থাকবে এটা না, বাংলাদেশ এক সময় বড় হবে এবং বিশ্বের দরবারে বাংলাদেশের নামও আরও অনেকভাবে উজ্জ্বল হবে। সেটা নিয়েই আমার আলটিমেট কাজ করার ইচ্ছা এবং সেটা নিয়েই আমরা সবাই মিলে কাজ করবো। আমাকে লিখছেন যে please participate Miss Grand International.
এটা ওরাও আমাকে বলেছে আমি যেন জয়েন করি, আমি মিস গ্র্যান্ডে যেন জয়েন করি। বাট এগেন আমি বললাম, this is a big responsibility. Miss গ্র্যান্ডে গেলেও কিন্তু আমি বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে যেতে হবে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেতে হবে। সো সেটার জন্য আমি আসলে এই কষ্টটা আবার নিতে পারবো কিনা, এটার জন্য আমাকে অনেক রেডি করতে হয় মেন্টালি, ফিজিক্যালি, টেকনিক্যালি। তো সেটার জন্য যদি আমি রেডি হই, আমি যদি মনে করি যে হ্যাঁ আমি যাওয়ার জন্য যোগ্য, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাওয়ার জন্য যোগ্য, তাহলেই আমি যাব। ওখানে আমি ঘুরতে যাব না বা এমনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাব না। সো বাট আমি চিন্তা করে দেখব। অনেকে আমার ন্যাশনাল কস্টিউম নিয়ে লিখেছেন যে আমি কেন সাদা রঙের ন্যাশনাল কস্টিউম পরেছি, সাদা রঙের জামদানি কেন পরেছি। সাদা রঙের জামদানি আসলে আমি চয়েস করছি, কারণ কালারফুল জামদানি আমি চাইলে পরতেই পারতাম, বাট আপনারা হয়তো বা অনেকে জানেন না, আমাদের জামদানি যখন আসছে মুঘল সাম্রাজ্যের সময়, তখন কিন্তু সাদা জামদানি থেকেই শুরু হয়েছিল, সাদা জামদানি পরতো। দেন আস্তে আস্তে ওটার কালার আসছে, সাচ্চা জড়ি আসছে, ওটাতে ভ্যারিয়েশন আসছে, বাট ফার্স্ট টাইম কিন্তু সাদা জামদানি ছিল, সিম্পল জামদানি, এবং আমি সেটাই চুজ করেছি। এবং সাদা জামদানির সাথে আমরা যেহেতু গোল্ডের জুয়েলারি পরতে অনেক পছন্দ করি, আমি গোল্ড প্লেটেড জুয়েলারি পরেছি এবং আমার কাছে মনে হয় ন্যাশনাল কস্টিউম এটাই হওয়া উচিত। এবং আরেকটা জিনিস যেটা আমরা যদি নর্মালি চিন্তা করি যে ন্যাশনাল কস্টিউম পরবো, তাহলে আমাদের আসলে শাড়ি, জুয়েলারি এটাই আমাদের ন্যাশনাল কস্টিউম। বাট যেহেতু একটা স্টেজ পারফরমেন্স করতে হয় এবং স্টেজে একটা স্টেজ অ্যাপিয়ারেন্স আছে, যেখানে আপনাকে অনেক বেশি অনেক বেশি দেখাতে হয়, কারণ এখানে সবাই, আপনারা হয়তো অন্যান্য কন্টেস্ট্যান্টদেরকে দেখেছেন যে ওরা কি পরিমাণে জুয়েলারি পরে, কি পরিমাণে কাপড় পরে, বড় বড় প্রপস নিয়ে আসে। তো সেখানে যদি শুধু আমি নর্মাল সিম্পল জুয়েলারি পরি, সিম্পল জিনিস পরি, তাহলে কিন্তু আমাকে দেখা যাবে না। আর this is the place যেখানে আমি বাংলাদেশের হেরিটেজ দেখাতে পারি, আমাদের লাক্সারি দেখাতে পারি, অনেক কিছু দেখাতে পারি। তো সেখানে আমরা কেন ছোট জিনিস দেখায় বাংলাদেশকে গরিব দেখাবো না? বাংলাদেশ তো গরিব না, আমাদের অনেক লাক্সারি আছে। সেখানে আমি সেই জায়গায় চেষ্টা করেছি যে সুন্দর গয়না পরার, সুন্দর সবকিছু দেখানোর, আমাদের ঐতিহ্য দেখানোর, আমাদের লাক্সারি দেখানোর, সেটাই আমি চেষ্টা করেছি। এবং স্টেজে তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় সবার থেকে অনেক কম পরেছি, যেহেতু আমি জামদানিটা সিম্পল পরেছি, কারণ আমি জামদানির মধ্যে কিছু এক্সট্রা করতে চাইনি, কারণ জামদানি আমাদের অনেক ইমোশনের একটা জায়গা এবং সেই জায়গাটা আমি চেয়েছি খুব সিম্পল রাখতে। এবং আমি অনেক দেখেছি যে এটা নিয়ে অনেক রিভিউ দিচ্ছে বিভিন্ন কান্ট্রি, যে যাদেরকে নিয়ে আমি বলতে চাই না, বাট যারা বাংলাদেশকে ছোট করে দেখে এবং সব কিছুতে চেষ্টা করে বাংলাদেশকে ডমিনেট করার, বাংলাদেশের সব কিছু চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো তাদের সেই সব দেশের মানুষ নিয়ে আমি কথা বলতে চাই না, বাট তাদেরকেও আমরা এবার দেখিয়ে দিয়েছি যে বাংলাদেশ থেকেও একজন ভালো কন্টেস্টেন্ট যেতে পারে এবং বাংলাদেশেও ভালো কন্টেস্টেন্ট আছে। এবং প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি করে ভালোবাসবেন। আপনারা হয়তো বা জানেন না, আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করি।
আমাকে যখন টপ 30 অ্যানাউন্সমেন্ট করেছে, তখন অ্যানাউন্সমেন্ট যখন করে তখন আমার মোবাইলটা টেবিলের উপর ছিল। টেবিলের উপর মোবাইলটা রেখে আমি শো করতে গেছি। টেবিলের উপর আমার প্রত্যেকের এক একটা জায়গা আছে, ওই জায়গাটাতে সবার দেশের নাম লেখা আছে, ওই দেশের নাম দেখে দেখে ওখানে সবাই বসে, তার ব্যাগ, তার মেকআপ সব কিছু ওখানে থাকে। তো আমি শো করতে যাওয়ার আগে আমার মোবাইলটা ওখানে রেখে গেছি। তো আমাকে যখন টপ 30 অ্যানাউন্সমেন্ট করেছে, আমি এসে দেখি আমার মোবাইলটা ওখানে নাই। আমার মোবাইলটা কেউ একজন সেরে রাখছিল, সো that যেন আমি এনজয় করতে না পারি যে আমি টপ 30 হয়েছি। তো এ ধরনের অনেক কিছু আছে, অনেক ধরনের ঘটনা ঘটেছে যেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কিন্তু mentally and physically I am very exhausted. এবং এটার মধ্যে যখন আমি দেখেছি যে বাংলাদেশ থেকে কিছু মানুষ কমেন্ট করছে যে এটা পড়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, ওর জন্য এটা হয়েছে, ওর জন্য সেটা হয়েছে, এগুলো আসলে খুব দুঃখজনক ব্যাপার। কারণ আপনাদের একটা বাজে কমেন্টে কিন্তু পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট, বাংলাদেশের পরে একটা বাজে প্রভাব পড়ে। কারণ আপনাদের হয়ে যখন একজন মানুষ কন্টেস্ট্যান্ট একটা দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, ওই মানুষটা কিন্তু তখন বাংলাদেশ, আপনাদের মেয়ে, আপনাদের ছেলে, তখন আপনারা ওই মানুষকে আর কোনোভাবে বাজে কথা বলতে পারবেন না। তার মানে আপনারা নিজেদেরকে গালি দিচ্ছেন। বাট এই জিনিসগুলো নেক্সট টাইম থেকে আর প্লিজ করবেন না, তখন ওই কন্টেস্ট্যান্টের মেন্টালি অনেক প্রবলেম হয়। So please don't do this again. মনে হয় হ্যাঁ, আমরা চোখে পড়েছি, আমরা বাংলাদেশিরা চোখে পড়েছি, আমি চোখে পড়েছি। তো আমার কাছে মনে হয় এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। আপনাদের সাথে আসলে আপনারা যেভাবে আমার সাথে কানেক্ট করেছেন এবং আমি আপনাদের সাথে যেভাবে কানেক্ট করেছি এবং আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছেন এবং যেভাবে আমাকে সব জায়গাতে দেখিয়েছেন যে আমি আপনাদের মেয়ে, বাংলাদেশের মেয়ে, আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আমি চেষ্টা করব আপনাদের এই ভালোবাসা নিয়ে আমার লাইফের বাকি জিনিসগুলি কন্টিনিউ করার এবং ভালো কাজ করার। সো আপনারা সবাই ভালো থাকবেন, আর চেষ্টা করবো আমি 2 দিন পর পর লাইভে আসে এবং আপনাদের সাথে গল্প করার। সবাই ভালো থাকবেন। I love you guys.